আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহ রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সকাল সকালে আজকের ভিডিওটা শুরু করেছি। সকালের সময়টা আমার কাছে খুবই ভালো লাগে, একটা উপভোগ করার মতো সময়। পরিবেশটা খুবই সুন্দর থাকে, কোলাহল মুক্ত থাকে, আর চারিদিকে পাখির কিচিমিচি শব্দ, যেটা একদম মনটাকে ভালো করে দেয়। আর এমনিতেও কিছুদিন যাবৎ আবহাওয়াটা খুবই সুন্দর যাচ্ছে। এই একটু বৃষ্টি হচ্ছে, আবার একটু রোদ উঠছে, আবার আকাশ মেঘে ছেয়ে থাকছে, আবার ঝড়ো হাওয়া বইছে। তো সব মিলিয়ে খুবই আরামদায়ক একটা পরিবেশ। খুব যে গরম এই সময়টাতে থাকে প্রতি বছর, গত বছরও কিন্তু প্রচুর গরম ছিল, তো সে বছরের তুলনায় এবছর কিন্তু খুবই ভালো একটা সময় কাটছে। পরিবেশটা যখন ঠান্ডা থাকে, এছাড়া বৃষ্টির সময় সকালের নাস্তায় কিন্তু খিচুড়ি বা বউয়া এই ধরনের খাবারটাই মাথায় ঘুরপাক খায়। এছাড়া আমার হাজব্যান্ড বাসায় আজকে, তো উনি বাসায় থাকলে খিচুড়ি বউয়া টাইপের খাবারই বেশিরভাগ সময় সকালে করা হয়। তো আমি আজকে আলুর বউয়া করছি, আর আলুগুলো একটু মোটা মোটা করে কাটতে হবে, চালের তুলনায় আলুটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আর একটু হলুদ দিতে হবে যেন বউয়াটা একটু হলদেটে হয়। এটা আমার হাজব্যান্ড বলে দিয়েছে। তো যেহেতু ওনার পছন্দ মতোই খাবারটা বানাবো, তো উনি যেভাবে করতে বলেছেন ঠিক সেভাবেই করার চেষ্টা করছি। তো রান্না করতে এসে এটা বউয়া না খিচুড়ি আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, এক চুলায় আমি বউয়া খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর আরেক চুলায় ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপর রসুন এগুলো একটু ভেজে ভেজে নিচ্ছি। এমনিতে আলু ভর্তা আর ডিম ভর্তা করব, তবে একটু শুটকি ভর্তা করব, এজন্য আর কি ওগুলো একটু ভেজে নেওয়ার দরকার ছিল। আর আলু ভর্তা ডিম ভর্তার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ আর ধনেপাতা নিয়ে নিয়েছি। এগুলো আমি একসাথে করে একটু মাখিয়ে নিব সরিষার তেল দিয়ে। তারপর ভাগে ভাগে আলু ভর্তা আর ডিম ভর্তায় এগুলো মিশিয়ে রেডি করে ফেলবো ভর্তা। এভাবে ভর্তা করলে ভর্তা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না। আমি পাশেই কিন্তু আলু সিদ্ধ করে তারপর ডিম সিদ্ধ করে মেখে নিয়েছি। এরপর আমি যে পেঁয়াজ মরিচগুলো আগেই মাখিয়ে নিয়েছি সেটা ভাগে ভাগে এই ভর্তার সাথে অ্যাড করে এই ভর্তাগুলো রেডি করে ফেললাম। আর এখন বাকি রইল শুটকি ভর্তা, সেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। শুটকি আর যা যা দেওয়ার মানে ভর্তায় যা যা দিতে হয় সেগুলো একসাথে ভেজে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এক রকমের ভর্তার জন্য আর পাটা পোতা বিছাতে ইচ্ছে করেনি। সাথে ডিমও ভেজে নিয়েছি। বোয়া ভর্তার সাথে ডিম ভাজাটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই ছিল আজকের সকালের নাস্তা, আলহামদুলিল্লাহ। সকালের খাবার বানানোর পর বেশ কিছু কাটাকাটি জমা হয়েছিল, আলুর খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা এগুলো। তো এগুলো আমি এই ছাদের এই ড্রামটাতেই এখন রাখি, কারণ এখানকার যে গাছটা ছিল, একটা লেবু গাছ ছিল, সেটা মারা গেছে। তো যেহেতু কোনো গাছ নেই, একটা গাছ আছে, একটা মরিচ গাছ, সেটা এক পাশে, তো বাকি পাশে এগুলোই আমি জমাচ্ছি। তো এগুলো পচে পচে দেখা যাবে খুব ভালো মানের একটা সার হয়ে যাবে। আর এই যে দেখেন ছাদ বাগানে আমার একটা আনারস হয়েছে, বেশ পেকে গেছে, তাই কেটে নিলাম। আমাদের পাশে গ্রামের এক বড় ভাই আছেন যিনি অনেকগুলো গরু পালেন, আর তার গরুর দুধ অনেক ঘন। তো আমার হাজব্যান্ডের সাথে তার বেশ ভালো সম্পর্ক, এই কারণে উনি বাসায় এসেই আমাদেরকে দুধ দিয়ে যান। তো দুধ দিয়ে গেছেন, আর সেগুলো আমি এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করছি। বাইরে কিছু রাখছি, এক দেড় কেজির মতো পায়েস করব ইচ্ছে আছে। আর বাকিগুলো আমি এরকম হরলিক্সের বয়মে করেই বেশিরভাগ দুধ রাখি, তো এভাবে করেই রাখছি এখন। এভাবে দুধ রাখলে সুবিধা হচ্ছে, যখন এটা বের করব তো অল্প একটু যখন গলে যায় তখনই বের করা যায়। বোতলে রাখলে যেমন সম্পূর্ণ গললে তারপর বের করতে হয়, আর এটা অল্প একটু গললেই না বের করা যায়।
চুলার এই পাশের কর্নারটা তো এভাবে একটা কর্নার র্যাক দিয়ে আমি আগের দিনই গুছিয়ে নিয়েছিলাম। আর এখানে যে টু লেয়ারের কর্নারটা ছিল সেটাকে আমি এখন এটা সিঙ্কের পাশে জানালারটা যে আছে সে জানালার পাশে রেখে দিচ্ছি। আর এটাকেও এখন একটু অর্গানাইজ করে নিচ্ছি। টুকিটাকি কিছু জিনিস রাখবো এখন, আপাতত খুব বেশি কিছু রাখবো না। এরপর যখন আস্তে আস্তে জিনিসপত্র মানে গুছিয়ে নিব তখন দেখা যাবে যে এখানে আর কী কী রাখতে পারি। এখন আপাতত যা যা মাথায় আসছে সেগুলোই রেখে দিচ্ছি, আর যেগুলো মানে দরকার হাতের কাছে রাখার সেই জিনিসপত্রগুলোই রাখছি। আর সিঙ্কের কাছে যেহেতু রাখছি তো এই চামচগুলো, ছোটোখাটো যে চামচগুলো ধুয়ে এদিক সেদিক রাখলে খুঁজে পাওয়া যায় না, সেগুলোই আমি মানে এখানে রাখলাম। আর কিছু মানি প্লান্ট রাখলাম। মানি প্লান্ট তো সবাই জানেন ঘরের সৌন্দর্য বাড়াতে অনেকটা সাহায্য করে, তাই আমিও এখানে কিছু মানি প্লান্ট রেখেছি যেগুলো দেখতে ভালো লাগবে আর আমার রান্নাঘরের সৌন্দর্যটাও অনেকটা বাড়িয়ে দিবে। আর নিচের পোর্শনটাতে দুইটা জুসের জার রেখেছি, একটা আমার ছেলের আর একটা আমার মেয়ের। তো এগুলো আমি কিছুদিন আগে এনেছি আমার বাচ্চাদের জন্য, দেখতে কিন্তু ভীষণই কিউট। তো এভাবে সিঙ্কের কর্নারটাকে একটু গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি দুপুরের রান্নায়। তো এই রুই মাছটা আনা হয়েছিল কিছুদিন আগে, তো সেটাকে আজ রান্না করছি। তো আগেই ভেজে নিচ্ছি, এরপর রান্না করব। তো ভিডিওর এ পর্যন্ত যারা আমার পাশে আছেন, আমার ভিডিও দেখছেন, আশা করছি তাদের কাছে ভিডিওটা ভালো লাগছে বলেই দেখছেন। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ডেলি লাইফ স্টাইলের ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। রুই মাছের পাশাপাশি আরও কিছু কিন্তু রান্না করেছিলাম, তো সেগুলো আর বিস্তারিত দেখালাম না, কারণ ওগুলো দেখাতে গেলে দেখা যাবে রান্না বান্না নিয়ে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর এত বড় ভিডিও দেখার মতো ধৈর্য হয়তো অনেকেরই হবে না। তো আজ এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।